বাবাকে খুশি রাখিয়া পর্দা করলেন নাকি আত্মীয় স্বজনকে খুশি রাখতে গিয়া পর্দা লঙ্ঘন করতেছেন আপনার ইমানের কি হাল কোন মুক্তি সাহেবের ফতোয়ার প্রয়োজন নাই নিজে নিজে হিসাব করেন দাঁড়ি রাখলে আমার আল্লাহ খুশি হবেন আত্মীয় স্বজন বেজা হবে এখন আপনি আত্মীয় স্বজনকে

স্ত্রী মোবাইল নিয়ে ব্যস্ত সারা রাত কারণ দিনে ছিল ব্যবসার ঝামেলা চাকরির ঝামেলা দোকানের ঝামেলা ফিরি ছিল না রাতটা পাইছি ফিরি মোবাইলের হক আদায় করে সারা রাত শুয়ে শুয়ে ঠিক নেই সেই পরিমাণ অপরাধ করে উছিছিল কুমের মধ্যে মাওলানা গজব দিয়েছে হারাটা শুকরের মতো পাথরের মতো বানায়া দেওয়া কেন দেন না আমার আল্লাহ এত গুনার পরেও রাহমতের নবীর উম্মত হওয়ার কারণে দেন না রাহমতের নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ পাকই গজব দেন না দিলে তো এক সেকেন্ডের বেশি দাপ মাঝে মাঝে দয়া সিরা প্রথমে আগে বে নামে সব ধ্বংসরা নামের এক প্রণারী জাত কয়েক বছর আগে আপনাদের এই পাশের এলাকা কুমিল্লা জেলার ঘটনা ছেলেটা যুবক বিয়ে করছে মাত্র একটা বাচ্চা বিদেশের যত টাকা পয়সা কামাই করে আইন্যা দেশে একটা বিল্ডিং করছে দুই দালা বিল্ডিং ডুপ্লেক্স আগামী শুক্রবার বিল্ডিং ঢুকবে হুজুর গো দাওয়াত দিয়ে পাশে একটা টিনের ঘর রাতের বেলা টিনের ঘরে ঘুমাইছে সিদ্রার নামে অলঙ্কারি ঝড় এসে একটা গাছ বাজাইছে এক চকির মধ্যে স্বামী আর স্ত্রী যুবক যুবতী আর বাচ্চাটা একটা গাছ হয়ে গেল দিন যোনার মুখে চাপ লাগায়া জায়গায় শেষ আগামী শুক্রবার ঢুকবে বিল্ডিং जिंदगी में बंदगी तू कार न जिंदगी में बंदगी तू कार न है जिंदगी बे बंदगी शर्मिंदा है जिंदगी में বন্ধুর ইচ্ছার মন্দে বাংলাদেশ পিছায়amen একটা অপরাধ তো এখানে জল পায় না এরপর আছে কেন অপরাধ করে কেমন অপরাধ জবাই করে ফেলে মা সন্তানকে জবাই করে সন্তান মাকে জবাই করে ওই যে দেবতার সাথে সম্পর্ক স্বামী বিদেশ থেকে আসছে

এই জন্য অনেক দূরে রাতের বেলা নিয়ে গেছে কচুরি পানা পানি একেবারে গভীরের মধ্যে নিয়ে রাখছে এইবার সবাই জিগে তো স্বামী এইলো গেল গই তো ইমার্জেন্সি বিদায় বেশি এদিক দিয়ে ঘটনা কেউ জানে না